আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজ একটা বিশেষ দিন, দশই মহরম, পবিত্র আশুরা এবং নানুস কিচেনেরও একশোতম ভিডিও পূর্ণ হলো। তাই স্পেশাল রান্নাটা দিয়ে তোমাদের সাথে সেলিব্রেশন করব। চলো ভিডিওটা দেখি। প্রথমে আমি হাড় ছাড়া দুই কেজি গরুর মাংস নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম দুই টেবিল চামচ আদা বাটা, তিন টেবিল চামচ রসুন বাটা ও ছোট এক বাটি পেঁয়াজ বাটা। এবার দিলাম দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া ও এক টেবিল চামচ করে ধনে ও জিরের গুঁড়ো। এরপর দিয়েছি তিন টেবিল চামচ সর্ষে বাটা, টক দই দিয়েছি তিন চা চামচ ও শেষে দিয়েছি এক বাটি বেরেস্তা ও দুই তিনটা কাঁচা পাকা মরিচ ভেঙে দিয়ে দিয়েছি। আরও কাটা পেঁয়াজ দিয়েছি ছোট এক বাটি। শেষে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে আধা ঘন্টার মতো ঢেকে রেখে দিব।
আধা ঘন্টা পর ম্যারিনেট করা মাংসগুলো রান্নার জন্য নিয়ে নিচ্ছি। একটা বড় পাতিল নিয়ে চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার গরম হওয়া তেলে পাঁচ ছটার মতো ছোটো এলাচ, দুই টুকরো বড় দারচিনি, দুটো বড় এলাচ, চার পাঁচটা তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। মাংসতে মশলা ভালোভাবে মিশে গেলে অল্প সময়ের জন্য একটু ঢেকে রাখবো। এতে মাংস থেকে কিছুটা পানি বের হবে। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে মাংস সিদ্ধ হওয়ার মতো গরম পানি দিয়ে আবারও ঢেকে দিলাম।
আধা ঘন্টা জাল হওয়ার পর ঢাকনা খুলে দেখলাম মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে রাখবো। এদিকে খিচুড়ির জন্য একশো গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখন সেই ডালগুলো পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দিলাম। ডাল সেদ্ধ হলে ছেঁকে রেখে দিব। এরপর খিচুড়ি রান্নার জন্য বাকি উপকরণগুলো যেমন এক কেজি বাসমতি চাল, একশো গ্রাম মুগ ডাল, একশো গ্রাম মুসুর ডাল মিশিয়ে নিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এবার খিচুড়ি রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। ওই তেলে এক ছোটো এক বাটি কাটা পেঁয়াজ দিয়ে বাদামি রং হওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। এবার চাল ডালগুলো দিয়ে একটু নেড়ে আদা রসুন বাটা ও কয়েকটা কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম। এখন এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। এখন রান্না করা মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। খিচুড়িগুলো হতে থাকুক, এরপর দমে দিয়ে দিব।
এখন কিছু কথা বলি। আসলে রান্নাটা হচ্ছে একটা শিল্প। একজন শিল্পী যেমন রং তুলির সাহায্যে তার শিল্পসত্তাকে ফুটিয়ে তোলে, তেমনি একজন রন্ধনশিল্পীও মনের মাধুরী মিশিয়ে হাতের জাদুতে রন্ধনশিল্পকে সমৃদ্ধ করে। হাতের জাদুটা কিছুই নয়, শুধু বুদ্ধি খাটিয়ে খাবারের পরিমাণ ও পরিমাপ ঠিকমতো হলে খাবারটা হয়ে উঠবে স্বাদে ভরপুর ও দেখতে আকর্ষণীয়। সেই জন্যই অধ্যবসায়ও চর্চা করতে হবে, তাহলেই সাফল্য আসবে।
আমার রান্নাটা হয়ে গেছে। এখন একটা পরিবেশন পাত্রে খিচুড়িটা সাজিয়ে নিচ্ছি। মহরমের খিচুড়ি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।